আসসালামু আলাইকুম। আজকে তিনটা গাড়ি বিক্রি করলাম এক ব্যবসায়ী ভাইয়ের কাছে। ভাই আসলে কোন থেকে গাড়িটা কিনে গেল আপনাকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি গাড়ি কিনলেন?
হ্যাঁ ভাই, তিনটা কিনলাম আজকে।
কয়টা গাড়ি কিনলেন আপনি? ভাই কাছে আমার তিনটা গাড়ি বিক্রি করলাম। এই একটা গাড়ি, প্রথমে এই একটা গাড়ি দেখাচ্ছে আপনাদের, আর কোন কোন গাড়িটা বেচলাম আপনি দেখানোর চেষ্টা করতেছি আমি। এই একটা গাড়ি, আর একটা এই একটা গাড়ি, এই তিনটা গাড়ি ভাইয়ের কাছে বিক্রি করলাম আমরা। তা ভাইয়ের কাছে কাগজ বুঝে দেবো। ভাইজান গাড়ি কাছে খান। ভাইজান গাড়ি কেনার জন্য আপনি কোন জায়গা থেকে গেছেন?
আমি আছি আশুলিয়া থেকে।
ভাইজানের নাম?
রুমান।
রুমান ভাই মূলত একজন ব্যবসায়ী, তাই না ভাই?
ব্যবসায়ী।
হ্যাঁ ভাই আসলে গাড়ি ব্যবসা করে। তো ভাই আমার কাছে গাড়ি তিনটা কিনলো, তো আমরা গাড়ি কাগজ বুঝে দিচ্ছি। এবং ঢাকায় কোনো ভাই বাজারে গাড়ি কিনতে চান তো বাইক কাছে আপনি নিতে পারেন।
হুম।
বাইকে সবসময় গাড়ি থাকে, তাই না ভাই?
হ্যাঁ,
সবসময় গাড়ি থাকে বাইক কাছে। ভাই দোকানের ঠিকানা বলে দেন তো ভাই, কোন জায়গার ঠিকানাটা?
এই রপ্তানি ভিজেট ভাদাইল, রুমান ওয়ার্কশপ।
হ্যাঁ, ভাইজানের নাম? ভাইজানের নাম রোমান।
রুমান।
ভাইয়ের নাম রোমান, ঠিক আছে। আর দোকান তো বাদালি না?
হ্যাঁ, ভাদাইল।
দোকানের নাম?
দোকানে আমি রুমান স্টোর দেওয়া আছে।
ভাইয়ের দোকানের নাম রোমান স্টোর। যদি ঢাকার কোনো ভাই বাজার গাড়ি কিনতে চান, আপনার কাছে সবসময় গাড়ি থাকে, তাই না?
গাড়ি থাকে সবসময়
সবসময় 10টা 15টা 20টা গাড়িটা থাকে বাইক আছে।
থাকে।
আপনার গাড়ি উনি কাছে কিনতে পারেন। ঢাকার আশপাশে যদি কোনো ভাই বাজার গাড়ি কিনতে চান বাইকের কাছে নিতে পারেন, সমস্যা নাই। উনি কাছে সবসময় 10টা 15 গাড়ি থাকে। এবং বাইকের আমরা তিনটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা আমরা কেনার সময় যে কাগজটা পাইছিলাম, ভাইজান গাড়ি কাছে খান, আমরা কেনার সময় এই গাড়িটা স্ট্যাম্প করছিলাম, সেই স্ট্যাম্প দিয়ে দিছি। এবং আমরা যে দোকানে গাড়িটা ছিল সেই দোকানে এটা মেমো দিয়ে দিলাম। এবং আমরা যে বিক্রি করলাম সেই মেমো দিয়ে দিলাম। এই গাড়ির কাগজ এটা দিলাম ভাই। এই গাড়ির কাগজ তো বুঝে গেছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
একটা গাড়ি কাগজ দিলাম। এগুলো আবার আমাকে ভিডিও করে হারাবে, বুঝছেন ভাই? এই একটা গাড়ি আমি কালকে ভিডিও দিয়েছিলাম, এই গাড়িটা আমরা কিনছিলাম। ভাই দাঁড়ান,
হুম।
ভাই কাছে কাগজ তো বুঝে দিচ্ছি। এই গাড়ি স্টেম, আর যে দোকানটা কি বিক্রি হয়েছে গাড়িটা সেই দোকানের মেমোটা, এবং আর এক হাত বদল হয়েছিল সেই স্টেমও আছে এই জায়গা। আর আমরা যে বিক্রি করছি সেই মেমো দিয়ে দিলাম। এই গাড়িটা আমরা বাইকে বিক্রি করলাম, দুটো গাড়ি কাগজ দিলাম। আর একটা গাড়ি এই গাড়িটা বিক্রি করলাম ভাই দাঁড়ান, এই যে মেমো আর গাড়ি মালিকের আইডি কার্ডের ফটোকপি, স্টেম এবং আমাদের দোকানের মেমো। তো বড় ভাই আপনি তিনটা গাড়ি কাগজ বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝে পারছি,
তারপরে আমরা ভিডিও করে রাখছি, বুঝছেন? এটা আমার কাছে অনলাইনে আজীবন থাকবে, বুঝছেন?
সমস্যা নেই।
এই তিনটা গাড়ি উনি কাছে আমরা বিক্রি করলাম, এই তিনটা গাড়ি। তো বড় ভাই গাড়ি কিনে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
যাকে আমরা দোয়া করি আপনি তিনটা গাড়ি কিনলেন, আপনার জন্য ব্যবসা এবং ঢাকার আশেপাশে কোনো ভাই গাড়ি কিনতে চান বাইক কাছে নিতে পারেন। বাইক কাছে 10 15 20টা সবসময় গাড়ি থাকে, ঠিক আছে? এবার বাইক কাছে প্রথমে গাড়ি বিক্রি করলাম। তো গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
যাক, আমার দোয়া করে আপনি ব্যবসা করেছেন।